নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধু, এই মুহূর্তে ডিএ নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হচ্ছে ভোট মিটতেই বড় সুখবর রাজ্য সরকারি কর্মীদের। ডিএ নিয়ে জারি হলো বিরাট নোটিফিকেশন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে অনবরত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। এবং তারা কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে চিঠি দিয়েও কোনো সুরাহা হয়নি। এমনকি তারা দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন করে এসেছেন, কিন্তু কোনোরকম সুরাহা হয়নি। তো বন্ধুরা, বুঝতে পারছেন, যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং সেখানে ডিএ মামলা দাখিল করে, যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। সরকারি কর্মীদের একটাই বক্তব্য, যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে এআইসিপিআই মেনে ডিএ দিচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ কেন পারছে না? এর প্রত্যুত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বারংবার একই কথাই বলে আসছে, রাজ্যের ক্ষেত্রে ডিএ ঐচ্ছিক বিষয়, এটা দিতেও পারে নাও পারে। এবং তিনি এর সঙ্গে আরও একটি বিষয় যোগ করেছেন, কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখেছে, যার জন্য আমরা বকেয়া ডিএ দিতে পারছি না। যদি আপনারা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে রাজ্যের বকেয়া ডিএ মিটিয়ে আনতে পারেন, সেক্ষেত্রে আপনাদের আমরা সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দেবো, এমনটি তিনি নিদান দিয়েছেন সরকারি কর্মীদের। সরকারি কর্মীদের একটাই বক্তব্য, যেন তেন প্রকারে কেন্দ্রীয় হারে ডিএটা পেতে হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন সরকারি কর্মীদের ক্ষোভ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, এমনকি তারা নবান্নের সামনেও ধর্নায় বসছিলেন, আন্দোলন করেছিলেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন খুবই একটা বিপদসংকুল পরিস্থিতি। তো লোকসভা ভোট মিটতেই মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে ইতিমধ্যে বৈঠক সেরেছেন বকেয়া ডিএ নিয়ে, এবং সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য তিনি অল্প পরিমাণ হলেও ডিএ বৃদ্ধি করার জন্য চিন্তাভাবনা শুরু করে দিয়েছেন, যেটা নিউজ পত্রিকার সূত্র মারফত এবং নবান্নের সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। তো বন্ধুরা, কত পরিমাণ ডিএ বৃদ্ধি করবেন সেরকম কিছু এখনও পর্যন্ত আপডেট আসেনি। তো এই মুহূর্তে সরকারি কর্মীরা চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। তো নতুন করে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, চোদ্দোর পরে নতুন করে ডিএ বৃদ্ধি করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। যেমনভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে, ঠিক একইভাবেই তিনি ডিএ বৃদ্ধি করতে চাইছেন সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য। কিন্তু বারংবার সংগ্রামী যৌথ মঞ্চ একটাই কথা বলে আসছে, আমাদের কেন্দ্রীয় হারে ডিএ চাই, কোনো রকম দুই চার ছয় এইভাবে ডিএ বৃদ্ধি করে লাভ নেই। তাদের আন্দোলন চলবে কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার দাবিতে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।